book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, book গিস্টের জ্ঞানার্জনের এই যাত্রায় আপনাকে স্বাগতম। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সবার আগে মন থেকে ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক নিক ট্রেন্টনের লেখা the art of letting go বইটি। আপনারা কি কখনো আপনাদের হৃদয় এবং মস্তিষ্কের মধ্যে চলা সেই অদৃশ্য যুদ্ধ অনুভব করেছেন, যখন মনের এক অংশ বলে ছেড়ে দাও, কিন্তু অন্য অংশটি তাকে আরও শক্ত করে আঁকড়ে ধরে? আমরা সকলেই জীবনের কোনো না কোনো সময় এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছি। কোনো মানুষকে, কোনো স্মৃতিকে, কোনো ভুলকে বা কোনো গভীর ব্যথাকে ছেড়ে দিতে চাইলেও কি যেন একটা আমাদের আটকে রাখে। কি সেই কারণ যা অতীতের ছায়াকে আমাদের বর্তমানের উপর কর্তৃত্ব করতে দেয়? কেন আমরা নিজেদের সেই বোঝা বইতে বাধ্য করি যা এখন আর আমাদের কোনো কাজেই আসবে না? অনেক সময় আমরা এমন জিনিসের সঙ্গে নিজেদের জড়িয়ে রাখি যা আমাদের ভিতর থেকে ধীরে ধীরে ভেঙে ফেলে। সেটা হতে পারে একটি বিষাক্ত সম্পর্ক, কোনো পুরনো অপরাধবোধ বা এমন কোনো প্রত্যাশা যা কখনো পূরণ হয়নি। আমরা নিজেদের বোঝাই যে সময় সব কিছু ঠিক করে দেবে, কিন্তু সময় ততক্ষণ পর্যন্ত কিছুই করতে পারে না যতক্ষণ না আমরা নিজেরা ছেড়ে দিতে শিখি। কিন্তু এই ছেড়ে দেওয়া কি সত্যি এত সহজ? না, ছেড়ে দেওয়া বা letting go করা একটি শিল্প, এমন এক কলা যা শেখায় কিভাবে মনের জট ছাড়াতে হয়, নিজের আবেগকে বুঝতে হয় এবং নিজের ভেতরের শান্তিকে পুনরায় খুঁজে পেতে হয়। চলুন এমন এক যাত্রার জন্য প্রস্তুত হন যেখানে প্রতিটি পদক্ষেপে আপনি নিজেকে হালকা অনুভব করবেন এবং সম্ভবত প্রথমবারের মতো নিজের সবচেয়ে কাছে আসবেন। অধ্যায় এক, ছেড়ে দেওয়ার শিল্প, the art of letting go. আপনি কি কখনো ভেবে দেখেছেন কিছু জিনিস আমাদের কষ্ট দেওয়া সত্ত্বেও আমরা কেন সেগুলোকে ছাড়তে পারি না? একটি অতীত সম্পর্ক যা এখন কেবলই যন্ত্রণা দেয়, তবুও আমরা প্রতি সপ্তাহে তার পুরনো ছবিগুলো দেখি। একটি ভুল যা বহু বছর আগে হয়েছিল কিন্তু আজও রাতের ঘুম কেড়ে নেয়। অথবা এমন কোনো স্বপ্ন যা কখনো সত্যি হয়নি কিন্তু মনের এক কোণে আজও তার জন্য আশা বেঁচে আছে। এই যে ছেড়ে দেওয়ার দ্বিধা, এটাই হলো আসল যুদ্ধ, নিজের ভেতরের, নিজের মনের যুদ্ধ। letting go বা ছেড়ে দেওয়া, এই দুটি শব্দ শুনতে সহজ মনে হলেও এর পেছনে এক বিশাল মানসিক ঝড় লুকিয়ে থাকে। কেউ বলে move on করে যাও, কেউ বলে অতীতকে অতীতেই থাকতে দাও, কিন্তু কিভাবে তা করতে হয় তা কেউ বলে না। হৃদয় বলে সব কিছু ভুলে যেতে, কিন্তু মস্তিষ্ক সেই প্রতিটি মুহূর্তকে বারবার মনে করায় কিভাবে, কেন এবং কি ঘটেছিল।
আসুন নেহা নামের একটি মেয়ের গল্প শোনা যাক। নেহা একজন উচ্চাকাঙ্ক্ষী মেয়ে, যে তার কর্মজীবনের জন্য অনেক কিছু ত্যাগ করেছিল, কিন্তু একটি সম্পর্ক এমন ছিল যা সে কখনো ছাড়তে পারেনি। সেই সম্পর্ক কখন বিষাক্ত হয়ে উঠল সে নিজেও বুঝতে পারেনি। সে জানত যে সে আর সুখী নয়, তবুও প্রতিদিন সেই মানুষটির একটি ছোট মেসেজ টোনের জন্য ঘন্টার পর ঘন্টা মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে থাকত। তার হৃদয় বলতো সব শেষ হয়ে গেছে, কিন্তু তার মন প্রতিবার কোনো না কোনো কারণ খুঁজে নিত। আর একবার সুযোগ দেওয়া যাক। আর এই আরও একবার সুযোগ তার আত্মমর্যাদাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছিল। কখনো কখনো আমরা সেই জিনিসটাকেও ধরে রাখি যা আমাদের অনেক আগেই ছেড়ে দেওয়া উচিত ছিল, শুধু এই কারণে যে আমরা সেই অভ্যাস বা সেই স্বাচ্ছন্দ্যের বলয় থেকে বেরোতে পারি না। কিন্তু ভাবুন তো, সেই স্বাচ্ছন্দ্য কি আদৌ স্বাচ্ছন্দ্য, নাকি কেবল একটি ভ্রম? ছেড়ে দেওয়ার অর্থ পরাজয় স্বীকার করা নয়। এর অর্থ হল নিজেকে সেই যুদ্ধ থেকে মুক্ত করা যা এখন আপনার বিকাশের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। যখন আপনি কোনো মানুষকে, কোনো অনুশোচনাকে বা কোনো স্মৃতিকে ছেড়ে দেন, তখন আপনি নিজের জন্য একটি নতুন পথ খুলে দেন। এমন এক পথ যেখানে অপরাধবোধ নয়, বরং স্বাধীনতা থাকে। আমাদের সমাজেও এই বিশ্বাস প্রচলিত আছে যে যা চলে গেছে তাকে যেতে দাও। কিন্তু সেই চলে যাওয়া মুহূর্ত যদি প্রতিদিন মস্তিষ্কে ফিরে আসে, তাহলে তাকে যেতে দিই কি করে? এখানেই প্রয়োজন হয় নিজের সঙ্গে কথা বলার, নিজেকে বোঝানোর যে অনেক হয়েছে, অনেক সহ্য করেছি, অনেক ভেবেছি, এখন নিজের জন্য বাঁচতে হবে। সেলফ ডিস্ট্যান্সিং বা নিজেকে দূর থেকে দেখা একটি শক্তিশালী উপায়। যখন আমরা নিজের চিন্তা থেকে কিছুটা দূরত্ব তৈরি করি, তখন সব কিছু স্পষ্ট হতে শুরু করে। কল্পনা করুন, আপনি নিজেকে একজন তৃতীয় ব্যক্তির দৃষ্টিকোণ থেকে দেখছেন। আপনি আপনার কষ্টকে একজন বাইরের মানুষের মতো পর্যবেক্ষণ করছেন। তখন আপনি বুঝতে পারবেন যে সেই কষ্ট কেবল আপনার উপলব্ধির মধ্যে সীমাবদ্ধ এবং তা পরিবর্তন করার ক্ষমতা আপনার হাতেই রয়েছে। ছেড়ে দেওয়া একটি অনুশীলনের মতো। যেমনটা আমরা প্রতিদিন ধ্যান করি, ঠিক সেইভাবেই প্রতিদিন মনকে প্রশিক্ষণ দিতে হয়, যাতে সে পুরনো বোঝা একটু একটু করে ছেড়ে ফেলে। আমরা যত এটা করতে থাকি, মন তত হালকা হতে থাকে। আর একদিন হঠাৎ করেই সেই জিনিসটা যা একসময় হৃদয়কে বিদীর্ণ করে দিত, তা কেবল একটি গল্পে পরিণত হয়, একটি শিক্ষা, একটি স্মৃতি, এর বেশি কিছু নয়। হয়তো এই কথাগুলো আপনার কাছে তাত্ত্বিক মনে হতে পারে, কিন্তু ভাবুন, যখন আপনি পুরনো পোশাক ছেড়ে দিতে পারেন যা এখন আর মাপসই হয় না, পুরনো ফোন ছেড়ে দিতে পারেন যে এখন আর কাজ করে না, তাহলে পুরনো চিন্তা বা পুরনো দুঃখ কেন ছাড়তে পারবেন না? একটি ভাঙা চিন্তাকে আঁকড়ে ধরে রাখলে আপনি কেবল আরও বেশি করে ভাঙতে থাকবেন। আর যখন আপনি তা ছেড়ে দেন, তখন আপনি ধীরে ধীরে সুস্থ হতে শুরু করেন।
প্রত্যেকের জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন তাকে তার মানসিক বোঝাগুলোর দিকে আবার তাকিয়ে ভাবতে হয় যে এই সব কিছু কি এখনও বয়ে নিয়ে যাওয়ার যোগ্য, নাকি এবার ছেড়ে দেওয়া উচিত। ঠিক এই মুহূর্ত থেকেই the art of letting go এর সূচনা হয়। তাই আপনিও যদি এমন কিছুতে জড়িয়ে থাকেন যা আপনার হাসি, আপনার শান্তি, আপনার শক্তি কেড়ে নিচ্ছে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ পরবর্তী পদক্ষেপটি আপনাকে সেই বোঝা থেকে মুক্তি দিতে পারে। এটাই হলো আসল শুরু, নিজের সঙ্গে বন্ধুত্ব করার, নিজেকে সারিয়ে তোলার এবং এক নতুন জীবন শুরু করার।
অধ্যায় দুই, নাকারাত্মকতার শৃঙ্খল ভঙ্গ। কখনো ভেবে দেখেছেন আমরা নিজেদের এত ছোট কেন মনে করি? আমরা অন্যদের ক্ষমা করে দিই, কিন্তু নিজেকে কখনো ক্ষমা করি না। একটি ছোট ভুল হয়ে গেলে মাসের পর মাস ধরে নিজেকে দোষারোপ করতে থাকি। কখনো কি নিজেকে বলেছেন আমি ভালো মানুষ নই বা আমাকে দিয়ে কিছু হবে না? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এই কাহিনী আপনার জন্য। আসুন শাহিনের উদাহরণ নেওয়া যাক। শাহিন একজন প্রতিভাবান গ্রাফিক ডিজাইনার, যে তার কলেজে সবাইকে পিছনে ফেলে দিয়েছিল। কিন্তু একবার তার একজন ক্লায়েন্ট তার ডিজাইন প্রত্যাখ্যান করে। সেই দিন থেকে শাহিনের মনে একটি কণ্ঠস্বর বাজতে শুরু করে, তুমি যথেষ্ট ভালো নও। আর এখান থেকেই শুরু হয় আত্মসন্দেহের চক্র। প্রতিবার নতুন কিছু তৈরি করার সময় সে ভাবত, পাছে এটাও প্রত্যাখ্যান হয়ে যায়। ধীরে ধীরে সে নিজেকে নতুন ধারণা, নতুন মানুষ, এমনকি নিজের সৃজনশীলতা থেকেও গুটিয়ে নিতে শুরু করে, কারণ তার ভেতরে একজন সমালোচক বসে গিয়েছিল, তার অন্তরের সমালোচক। আমাদের সকলের ভেতরেই এই কণ্ঠস্বরটি থাকে, এমন একটি আওয়াজ যা আমাদের ক্রমাগত বিচার করে, সমালোচনা করে এবং আমাদের বলে যে আমরা অন্যদের মতো ভালো নই। এই কণ্ঠস্বর ধীরে ধীরে আমাদের আত্মবিশ্বাসকে গ্রাস করে ফেলে, আর তারপর আমরা নিজেদেরকেই ভয় পেতে শুরু করি। নেতিবাচক চিন্তা একটি সরল সিঁড়ির মতো নয়, এটি একটি সর্পিল চক্রের মতো। একটি চিন্তা আসার সঙ্গে সঙ্গে দ্বিতীয় আরও গভীর একটি চিন্তা আসে, তারপর তৃতীয়, এবং এভাবেই একটি শৃঙ্খল তৈরি হয়। যতক্ষণ না আমরা এই শৃঙ্খল ভাঙি, ততক্ষণ আমরা নিজেদের একটি মানসিক কারাগারে বন্দি করে রাখি। সেই জেলের দেওয়াল চোখে দেখা যায় না, কিন্তু তার বোঝা প্রতি মুহূর্তে আমাদের মনের ওপর থাকে। এবার ভাবুন, যদি আপনার কাছে এমন কোনো কৌশল থাকতো যা দিয়ে আপনি আপনার সেই অন্তরের সমালোচককে কিছুটা শান্ত করতে পারতেন। কল্পনা করুন, প্রতিবার যখন সেই কণ্ঠস্বর বলে তুই ব্যর্থ হবি, আপনি উত্তরে বলছেন হতেও পারি, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাব। এই পরিবর্তনটি ছোট মনে হলেও এর প্রভাব অনেক গভীর। পারফেকশনিজম বা নিখুঁত হওয়ার প্রবণতাও নাকারাত্মকতার একটি ভিন্ন রূপ। আমরা নিজেদের কাছে আশা করি যে প্রতিবার সেরাটাই করব, কোনো ভুল ছাড়াই। কিন্তু কখনো ভেবেছেন কি যে পারফেকশনিজম আসলে একটি ভয়, বিচারের ভয়, ব্যর্থতার ভয়? আর এই ভয়ের কারণেই আমরা চেষ্টা করার আগেই হার মেনে নিই। মনে আছে ছোটবেলায় যখন আমরা ছবি আঁকতাম, তখন কোনো নিয়ম ছিল না, কোনো ভয় ছিল না, কেবল রঙের সঙ্গে খেলা চলত। কিন্তু এখন আমরা তুলি ধরার আগেই ভাবে, এটা কি ভালো দেখাবে, লোকে কি ভাববে? এটাই হলো নাকারাত্মকতার বাঁধন। এটি ধীরে ধীরে আমাদের আত্মা থেকে খেলার ছলে বাঁচার আনন্দ এবং স্বাধীনতাকে কেড়ে নেয়। নাকারাত্মকতাকে ভাঙার জন্য আমাদের নিজেদের সঙ্গে একটি সৎ কথোপকথন করতে হবে।
নিজেকে জিজ্ঞাসা করতে হবে, আমি কোন কথাগুলো বারবার ভাবি যা আমাকে আঘাত করে? আমি নিজের সম্পর্কে এমন কি বিশ্বাস করি যা হয়তো সত্যি নয়? যখন আপনি এই প্রশ্নগুলো করেন, তখন উত্তর ভেতর থেকে আসে, স্পষ্ট এবং অকপট। মিডিয়ার ব্যবহারও এই নকারাত্মকতাকে বাড়িয়ে তোলে। প্রতিদিন ইনস্টাগ্রাম, নিউজ, ইউটিউব সব জায়গায় তুলনা। অন্য কেউ বেশি সফল, অন্য কেউ বেশি ফিট, অন্য কাউকে বেশি সুখী দেখায়। আর আমরা নিজেদের প্রশ্ন করি, আমি এত খুশি কেন নই? আমি ওরকম দেখতে কেন নই? আমার জীবনটা ওরকম কেন নয়? কিন্তু আপনি কি জানেন, এই সব কিছুই একটি সাজানো বাস্তবতা, ফিল্টার করা, পালিশ করা। তাহলে সমাধান কি? প্রথমত নিজেকে গ্রহণ করা, ত্রুটিসহ, অপূর্ণতাসহ। তারপর সেই বিশ্বাসগুলোকে চ্যালেঞ্জ করা যা আপনাকে আটকে রেখেছে। এবং সবচেয়ে জরুরি, নিজের সঙ্গে একটি কোমল এবং দয়ালু সম্পর্ক তৈরি করা। বাস্তব জীবনে নকারাত্মকতাকে ভাঙা সহজ নয়, কিন্তু প্রতিদিন যদি আপনি নিজেকে কিছুটা সময় দেন, নিজের ভেতরের কণ্ঠস্বরকে একটু পরিবর্তন করেন, নিজেকে একটু প্রশংসা করেন, তাহলে এই শৃঙ্খল ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। এই অধ্যায়ের যাত্রা একটি স্নিগ্ধ অনুস্মারক যে আপনার অন্তরের সমালোচক যা বলে আপনি তা নন, আপনি তার চেয়ে অনেক কিছু বেশি। এবং এখন সময় এসেছে সেই অদৃশ্য শৃঙ্খল ভেঙে ফেলার, যাতে আপনি আবার শ্বাস নিতে পারেন, আবার প্রাণ খুলে বাঁচতে পারেন এবং সবচেয়ে জরুরি, নিজেকে সেই ভালোবাসা দিতে পারেন যা আপনি অন্যদের দিয়েছেন কিন্তু নিজেকে কখনো দেননি। পরের বার যখন মনে সেই আওয়াজ আসবে যা বলে তুমি যথেষ্ট নও, তখন হেসে বলবেন, হয়তো আমি নিখুঁত নই, কিন্তু আমি শিখছি, আমি সুস্থ হচ্ছি এবং আমি বিকশিত হচ্ছি। এটাই হলো প্রকৃত স্বাধীনতার সূচনা। অধ্যায় তিন, বিকাশমুখী মানসিকতা বা the growth mindset. ভাবুন তো, জীবন যদি সব সময় একই রকম থেকে যেত, কোনো পরিবর্তন ছাড়া, কোনো নতুন সূচনা ছাড়া, তাহলে কি আপনি সত্যিই বাঁচতেন, নাকি কেবল শ্বাস নিতেন? বেশিরভাগ মানুষ স্বাচ্ছন্দ্যের বলয়কেই জীবনের গন্তব্য বলে মনে করে, কারণ সেখানে ভয় থাকে না, অনিশ্চয়তা থাকে না। কিন্তু সেখানে কি উন্নতি বা বিকাশও হয়? না, বিকাশ সেখানেই হয় যেখানে অস্বস্তি আছে, যেখানে পড়ে যাওয়ার ভয় আছে, যেখানে প্রতিটি পদক্ষেপে একটি নতুন চ্যালেঞ্জ আছে। growth mindset বা বিকাশমুখী মানসিকতা কোনো আধুনিক পরিভাষা নয়। এটি আসলে জীবনযাপনের সেই পদ্ধতি যেখানে আমরা নিজেদেরকে একটি সম্ভাবনা রূপে দেখি, একটি নির্দিষ্ট পরিচয়ের মধ্যে সীমাবদ্ধ রাখি না। এবার একটি স্টোরি শুনুন। দীপক এক মধ্যবিত্ত পরিবারের ছেলে, যে কখনো ইংরাজিতে কথা বলার চেষ্টাও করেনি। তার উচ্চারণ অন্যদের কাছে হাস্যকর মনে হতো, ব্যাকরণে ভুল হতো, কিন্তু তার ভেতরে একটি স্বপ্ন ছিল একজন অনুপ্রেরণামূলক বক্তা বা মোটিভেশনাল স্পিকার হওয়ার। প্রতিবার যখন সে মঞ্চে যাওয়ার কথা ভাবত, তার ভেতরের কণ্ঠস্বর বলতো, তোকে দিয়ে কিছু হবে না, সবাই হাসবে। বহু বছর ধরে সে কেবল ভেবেই গেল, কিন্তু কিছুই করল না। তারপর একদিন সে নিজেকে বলল, যদি আমি চেষ্টাই না করি তাহলে শিখব কি করে? সেই দিন থেকে সে প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে পাঁচ মিনিট কথা বলার অনুশীলন শুরু করল। শুরুতে দ্বিধা ছিল, কিন্তু ধীরে ধীরে উন্নতি দেখা যেতে লাগলো। আজ সেই দীপক একজন টেডএক্স বক্তা।
একেই বলে বিকাশমুখী মানসিকতা। যখন আপনি ব্যর্থতাকে শেষ নয় বরং শুরু বলে মনে করেন, যখন আপনি বিশ্বাস করেন যে প্রতিভা এবং বুদ্ধিমত্তা জন্মগত নয় বরং পরিশ্রমের মাধ্যমে অর্জিত, এবং সবচেয়ে বড় কথা, যখন আপনি নিজেকে বিকশিত হওয়ার সুযোগ দেন। কিন্তু সমস্যা তখনই হয় যখন আমরা নিজেদের অপরিবর্তনীয় বলে ধরে নিই। যখন আমরা ভাবি, আমি তো এমনই, আমাকে দিয়ে কিছু হবে না, এটা আমার ক্ষমতার বাইরে। এই শব্দগুলো শুনতে ছোট মনে হলেও এগুলো আমাদের সম্ভাবনার দরজা বন্ধ করে দেয়। এগুলো আমাদের সেই মানুষটাই বানিয়ে রাখে যা আমরা গতকাল ছিলাম এবং সম্ভবত ভবিষ্যতেও থাকব। বিকাশমুখী মানসিকতার মানে এই নয় যে আপনার প্রতিদিন অনুপ্রাণিত বোধ করবেন বা প্রতিবার জিতবেন। এর মানে হলো ভয় পেলেও চেষ্টা চালিয়ে যাওয়া। এর মানে হলো স্বাচ্ছন্দ্যের বলয় ছেড়ে সেই জায়গায় যাওয়া যেখানে শেখাটা বেদনাদায়ক হলেও অর্থপূর্ণ।
ভাবুন তো, যখন একটি শিশু হাঁটতে শেখে সে কতবার পড়ে যায়, কিন্তু সে কি হার মেনে নেয়? না, কারণ তার মনে এই চিন্তাই আসে না যে আমাকে দিয়ে হবে না। সে কেবল চেষ্টা করে, বারবার করে, যতক্ষণ না সে হাঁটতে শিখে যায়। আমাদের জীবনেও ঠিক এই মানসিকতাই আবার প্রয়োজন, নির্ভীক, কৌতূহলী এবং খোলা মনের। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যখন আমরা নতুন কিছু শেখার চেষ্টা করি, যেমন গিটার বাজানো, কোডিং করা বা কোনো নতুন ভাষা শেখা, প্রথম দিন সব কিছু অদ্ভুত লাগে। আঙুল ঠিকমতো চলে না, কোডে ত্রুটি দেখায়, শব্দগুলো মুখে আসে না। কিন্তু এটাই তো শেখার অংশ, এটাই তো বিকাশের পথ। আরেকটি জরুরি অভ্যেস হল ব্রেইন ডাম্পিং। যখন আমাদের মাথায় নেতিবাচক চিন্তা জমে থাকে, তখন আমরা নিজেদের জন্য নতুন জায়গা তৈরি করতে পারি না। একটি সাধারণ নোটবুক নিন এবং প্রতিদিন রাতে সেই সব কথা লিখে ফেলুন যা আপনাকে সারাদিন চিন্তিত করেছে। সেটা ভয় হোক, অপরাধ বোধ হোক বা কোনো অনুশোচনা। যখন আপনি আমরা চিন্তাগুলোকে কাগজে লেখেন, তখন সেগুলো মাথায় ততটা জায়গা দখল করে না। আর তখনই আপনি নতুন চিন্তা, নতুন লক্ষ্য এবং নতুন শিক্ষার জন্য জায়গা তৈরি করতে পারেন। বিকাশমুখী মানসিকতা গ্রহণ করা একদিনের কাজ নয়, এটি একটি প্রতিদিনের সিদ্ধান্ত। নিজেকে বিচার না করার, নিজেকে সুযোগ দেওয়ার এবং সবচেয়ে জরুরি, নিজের ওপর বিশ্বাস রাখার। যখন আপনি বলেন, আমি শিখতে পারি, আমি বদলাতে পারি, আমি আরও ভালো হতে পারি, তখন আপনি আপনার ভিতরের জগৎকে পুনর্গঠন বা রিসেট করেন। তাই পরের বার যখন কোনো চ্যালেঞ্জ সামনে আসবে, তখন নিজেকে শুধু একটি প্রশ্ন করুন, আমি এর থেকে কি শিখতে পারি? কারণ এই একটি প্রশ্নই আপনার পুরো চিন্তাভাবনা বদলে দিতে পারে। মনে রাখবেন, আপনি এখন যে সংস্করণে আছেন সেটাই চূড়ান্ত সংস্করণ নয়। আপনি প্রতিদিন একটি নতুন সংস্করণ হয়ে উঠতে পারেন। এই যাত্রা কখনও শেষ হয় না, কারণ বিকাশ কোনো গন্তব্য নয়, এটি একটি প্রক্রিয়া, একটি জীবনধারা এবং নিজের কাছে করা একটি প্রতিজ্ঞা যে যতবারই পড়ে যাই না কেন আবার উঠব এবং আগের চেয়েও আরও ভালো হয়ে উঠব। এটাই হলো আসল বিকাশমুখী মানসিকতা।
অধ্যায় চার, মুক্তিলাভের মনস্তাত্ত্বিক কৌশল। কিছু ক্ষত এমন থাকে যা চোখে দেখা যায় না, কিন্তু ভেতরে ভেতরে প্রতিদিন আমাদের একটু একটু করে ভেঙে দেয়। সেই কথাগুলো যা আমরা কাউকে বলতে পারি না, সেই অপরাধ বোধ যা আমরা ছাড়তে পারি না, এবং সেই পরিচয় যা আমরা নিজেরা বানিয়ে ফেলি, এগুলোই আমাদের মনের অদৃশ্য শৃঙ্খলে পরিণত হয়। যতক্ষণ না আমরা সেই ক্ষতগুলোকে বুঝে সারিয়ে তুলি, ততক্ষণ আমরা সামনে এগোতে পারি না। এবার শ্রদ্ধা নামের এক আঠাশ বছর বয়সী মেয়ের গল্প শুনুন। বাইরে থেকে তাকে শক্তিশালী মনে হতো, কর্পোরেট চাকরি, ভালো বাড়ি, সব কিছুই ছিল। কিন্তু প্রতি রাতে যখন সে একা থাকত, তখন ছোটবেলার কিছু স্মৃতি তার মনে ভেসে উঠত। বাবার বকা, মায়ের প্রত্যাশা এবং স্কুলে পাওয়া প্রত্যাখ্যান। সে ভাবত যে সে সব কিছু পিছনে ফেলে এসেছে, কিন্তু তার প্রতিক্রিয়া, তার সিদ্ধান্ত, এমনকি তার সম্পর্কগুলো সেই অতীতের চিত্রনাট্য দ্বারাই পরিচালিত হচ্ছিল, আর সে তা জানতেও পারল না। তার জীবনের রিমোট কন্ট্রোল তখনও তার পুরনো কষ্টের হাতেই ছিল। আমাদের সকলের ভেতরেই একটি অদৃশ্য চিত্রনাট্য চলতে থাকে, একটি আখ্যান যা আমাদের বলে যে আমরা কে এবং পৃথিবী আমাদের কিভাবে দেখে। এই চিত্রনাট্য বাইরের থেকে আসে না, এটি আমাদের অতীতের অভিজ্ঞতা, ব্যর্থতা, মন্তব্য এবং তুলনার মাধ্যমে তৈরি হয়। যখন ছোটবেলায় কেউ বলে দেয় যে তোমাকে দিয়ে জীবনে কিছু হবে না, তখন আমরা সেই চিন্তাটাকেই আমাদের পরিচয় বানিয়ে ফেলি। আর তারপর যখনই কোনো নতুন সুযোগ আসে, আমরা অবচেতনভাবেই নিজেদের ব্যর্থ করে দিই, এই ভেবে যে আমি এর যোগ্য নই। কিন্তু ভাবুন তো, কি হবে যদি আপনি সেই চিত্রনাট্যটি নতুন করে লিখতে পারেন? কি হবে যদি আপনি নিজেকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পারেন? এখানেই আসে প্রথম শক্তিশালী কৌশল, এক্সটার্নালাইজেশন বা পৃথকীকরণ। এর অর্থ হল আপনার নেতিবাচক চিন্তা এবং আবেগকে আপনার পরিচয় থেকে আলাদা করা। যেমন, আমি একজন রাগী মানুষ বলার পরিবর্তে আপনি বলুন, আমার এখন রাগ হচ্ছে। পার্থক্যটা ছোট মনে হলেও এটাই নির্ধারণ করে যে আপনি আপনার আবেগের দাস নাকি মালিক। যখন আমরা আমাদের অনুভূতিগুলোকে আমাদের পরিচয় বানিয়ে ফেলি, তখন আমরা নিজেদের একটি নির্দিষ্ট কাঠামোতে বেঁধে ফেলি। কিন্তু যখন আমরা সেগুলোকে একটি বস্তুর মতো পর্যবেক্ষণ করি, তখন আমরা বুঝতে পারি যে এই অনুভূতিগুলো স্থায়ী নয়, এগুলো কেবল ভেসে যাওয়া মেঘের মতো। এবার সেই ছেলেটির গল্প শুনুন যে প্রতিবার পরীক্ষার আগে দুশ্চিন্তা অনুভব করত। তার বন্ধুরা বলতো, তুই তো একজন দুশ্চিন্তাগ্রস্ত মানুষ, এবং সেও তাই বিশ্বাস করতে শুরু করেছিল। কিন্তু যখন সে একবার নিজেকে জিজ্ঞেস করল, আমি কি একজন দুশ্চিন্তাগ্রস্ত মানুষ, নাকি এই অনুভূতিটা কেবল এই মুহূর্তের জন্য, তখন একটি নতুন দরজা খুলে গেল। সে তার দুশ্চিন্তাকে চিনতে শুরু করল, তার একটি নাম দিল, তাকে পর্যবেক্ষণ করল এবং ধীরে ধীরে সেই দুশ্চিন্তাকে নিয়ন্ত্রণ করতে শিখে গেল। কারণ সে এটিকে পরিচয় নয়, একটি আবেগ হিসেবে দেখেছিল। মানসিক স্বাধীনতার অর্থ এই নয় যে আপনার দুঃখ হবে না বা ভুল বোঝাবুঝি হবে না। এর অর্থ হল সেই আবেগগুলো এলে আপনি আতঙ্কিত হবেন না, আপনি সেগুলোকে ধারণ করবেন, পর্যবেক্ষণ করবেন, তারপর সেগুলোকে মুক্তি দেবেন, নিজের উপর একটি নতুন লেবেল না লাগিয়ে।
এই প্রক্রিয়াটিকে আরও এগিয়ে নিয়ে যায় দ্বিতীয় উপায়, self-compassion বা আত্মসহানুভূতি। যখন আপনি নিজের সঙ্গে সেই কথাগুলো বলেন যা আপনি কোনো প্রিয় বন্ধুকে বলতেন, ঠিক আছে, তুমি একজন মানুষ, ভুল হতেই পারে, কিন্তু তার মানে এই নয় যে তুমি একজন খারাপ মানুষ। আমরা অন্যদের সান্ত্বনা দিতে জানি, কিন্তু নিজেকে জানি না। আর এই অভাবটাই আমাদের ভিতর থেকে শূন্য করে দেয়। আত্মসহানুভূতি কোনো দুর্বলতা নয়, এটি সেই শক্তি যা আপনাকে নিজের সঙ্গে যুক্ত থাকতে সাহায্য করে, পরিস্থিতি যাই হোক না কেন। যখন আপনি আপনার কষ্টকে গ্রহণ করেন, তখন আপনি তাকে নিয়ন্ত্রণ বা দমন করার চেষ্টা করেন না, বরং তাকে অনুভব করে নিজেকে বলতে পারেন, আমি এখানে আছি এবং আমি ঠিক হয়ে যাব। ছেড়ে দেওয়ার জন্য সবচেয়ে জরুরি হলো নিজের ভিতরে সংলাপকে পরিবর্তন করা। যখন আপনি নিজের সঙ্গে কঠোর ভাষায় কথা বলেন, তখন আপনি নিজের মনেই একটি যুদ্ধক্ষেত্র তৈরি করেন। কিন্তু যখন আপনি নিজের সঙ্গে কোমল ভাষায় কথা বলেন, যেমনটা কোনো বিভ্রান্ত শিশুর সঙ্গে বলা হয়, তখনই নিরাময় শুরু হয়। এই অধ্যায়ের যাত্রা আমাদের এটাই শেখায় যে আমরা যে মানসিক বোঝা বয়ে বেড়াচ্ছি তা আমাদের আসল সত্তাকে ঢেকে রেখেছে। আর যখন আমরা মানসিক কৌশল ব্যবহার করে সেই বোঝা ঝেড়ে ফেলতে শুরু করি, তখনই প্রথমবারের মতো নিজের সঙ্গে দেখা করার সুযোগ পাই। তাই এখন প্রশ্ন শুধু এটাই নয় যে আপনি কি ছাড়তে চান, প্রশ্ন হলো আপনি নিজেকে কতটা বদলানোর, সুস্থ হওয়ার এবং আবার নতুন করে বাঁচা শুরু করার অনুমতি দেন।
অধ্যায় পাঁচ, আঘাত থেকে পিছনে ফেলে এগিয়ে চলা। জীবনে কখনো কখনো এমন মোড় আসে যখন মনে হয় আর কিছুই আগের মতো থাকবে না। হৃদয় ভেঙে যায়, বিশ্বাস চুরমার হয়ে যায় এবং আমরা বুঝতে পারি না যে কিভাবে সামনে এগোনো যায়। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, যতক্ষণ কেউ আমাদের আঘাত করে ততক্ষণ আমরা কোনো না কোনোভাবে সহ্য করে নিই, কিন্তু যখন সেই মানুষটি আমাদের ছেড়ে চলে যায় তখনই কষ্টের গভীরতা বোঝা যায়। আর সেখান থেকেই শুরু হয় এমন এক মানসিক সংগ্রাম যা থেকে বেরিয়ে আসা সহজ হয় না। কিন্তু প্রশ্ন শুধু এটাই নয় যে আমরা কষ্ট পেয়েছি, প্রশ্ন হল আমরা সেই কষ্টের সঙ্গে কি করছি। এবার রুহুলের গল্প শুনুন। কলেজে সে একটি মেয়েকে সত্যি ভালোবেসেছিল। সব কিছু নিখুঁত মনে হচ্ছিল, দীর্ঘ ফোনালাপ, সারপ্রাইজ উপহার, ভবিষ্যতের পরিকল্পনা। কিন্তু একদিন কোনো কারণ ছাড়াই মেয়েটি যোগাযোগ বন্ধ করে দিল। রুহুল বুঝতেই পারল না যে কি হয়েছে। সে প্রতিদিন হোয়াটসঅ্যাপ খুলত, লাস্ট সিন দেখত, টাইপিংয়ের অপেক্ষা করত, কিন্তু মেসেজ আর আসত না। সপ্তাহ কাটল, মাস কাটল, কিন্তু সম্পর্কের কোনো পরিসমাপ্তি বা উত্তর বা ক্লোজার মিলল না। আর সেই অসমাপ্ত উত্তর তার ভেতরে অপরাধ বোধ, সন্দেহ এবং ক্ষোভ ভরিয়ে দিল।
রুহুল শারীরিকভাবে তার জীবনে এগিয়ে গেছিল। সে চাকরি শুরু করেছিল, নতুন বন্ধু বানিয়েছিল, সোশ্যাল মিডিয়াতেও সক্রিয় থাকত। কিন্তু ভেতর থেকে সে সেখানেই থেমেছিল, সেই উত্তরহীন প্রশ্নে আটকে ছিল। কারণ আঘাত ছেড়ে দেওয়া সহজ নয়, বিশেষ করে যখন আমরা কোনো পরিসমাপ্তি পাই না, যখন আমরা এটাই বুঝতে পারি না যে ভুলটা আমাদের ছিল নাকি অপর পক্ষের। আমরা বারবার সেই একই স্মৃতিকে মনে করি, সেই শেষ ঝগড়া, সেই শেষ বার্তা, সেই মুখের অভিব্যক্তি, এই আশায় যে হয়তো কোনো সূত্র খুঁজে পাওয়া যাবে। কিন্তু প্রতিবার হৃদয় আরও ভারী হয়ে ওঠে। আঘাত থেকে মুক্তি পাওয়ার অর্থ এই নয় যে আপনাকে দুর্বল ভাবা হবে। এর অর্থ হল আপনি নিজের শান্তিকে অগ্রাধিকার দিতে শিখেছেন। কারণ যতক্ষণ আপনি সেই ব্যথাকে ধরে বসে থাকবেন, ততক্ষণ সেটি আপনাকে ভেতর থেকে গ্রাস করতে থাকবে। আরেকটি গল্প মনে পড়ে সুমার, যে তার নির্যাতনমূলক সম্পর্ক থেকে বেরিয়ে এসেছিল, কিন্তু তার সঙ্গীর কণ্ঠস্বর আজও তার কানে বাজত, তোকে দিয়ে কিচ্ছু হবে না। সে প্রতিবার আয়নায় নিজেকে দেখত আর বলতো, হয়তো ও ঠিকই বলতো। সে নিজেকে ক্ষমা করতে পারছিল না যে সে এত কিছু সহ্য করেছে, আর তার চেয়েও বেশি সে তাকে ক্ষমা করতে পারছিল না যে তাকে ভেঙে দিয়েছে। ফরগিভনেস বা ক্ষমা এখানে একটি জাদুকরী চাবির মতো কাজ করে। কিন্তু মনে রাখবেন, ক্ষমার অর্থ অপর পক্ষকে সঠিক প্রমাণ করা নয়। এর অর্থ হল সেই কষ্টকে নিজের ভেতর থেকে মুক্তি দেওয়া, যাতে আপনি আবার শ্বাস নিতে পারেন, যাতে আপনার আজকের জীবন সেই একজন মানুষের ছায়ায় না কাটে। ক্ষোভ একটা নীরব বিষের মতো। এটি ধীরে ধীরে আপনার শক্তি, আপনার আনন্দ এবং আপনার বিশ্বাসকে খেয়ে ফেলে। যতক্ষণ আপনি সেই মানুষটিকে ঘৃণা করতে থাকবেন, ততক্ষণ আপনি আসলে তারই নিয়ন্ত্রণে থাকবেন। আর সবচেয়ে দুঃখের বিষয় হল, সেই মানুষটি হয়তো তার জীবনে অনেক এগিয়ে গেছে, কিন্তু আপনি এখনও সেই পুরনো পাতাতেই আটকে আছেন। এবার প্রশ্ন ওঠে যে এর থেকে বেরোনোর উপায় কি? পার্সপেক্টিভ টেকিং বা অন্যের দৃষ্টিকোণ থেকে দেখা একটি শক্তিশালী নিরাময়ের উপায় হতে পারে। যখন আমরা নিজেকে সেই মানুষটির জায়গায় রেখে ভাবি, তখন অনেক সময় আমরা স্পষ্টতা পাই। এর মানে এই নয় যে অপরপক্ষ সঠিক ছিল, কিন্তু যখন আমরা বোঝার চেষ্টা করি যে সে কেন এমন করেছিল, তখন ক্ষোভ কিছুটা হালকা হয়। আর এই হালকা অনুভূতি আমাদের এগিয়ে যাওয়ার সুযোগ দেয়। মানসিকভাবে এগিয়ে যাওয়ার জন্য আরেকটি জরুরি জিনিস হল বাউন্ডারি বা সীমানা নির্ধারণ করা। অনেক সময় আমরা সেই সব মানুষ থেকেই আঘাত পাই যাদের জন্য নিজেদের সীমানা ভেঙে ফেলি। আর যখন বিনিময়ে কিছু পাই না, তখন সেই শূন্যতা আমাদের গ্রাস করে। সীমানা নির্ধারণ শুধু অন্যদেরই নয়, নিজেকেও এই সংকেত দেয় যে আমি এখন আমার মানসিক শান্তিকে গুরুত্ব দিতে শুরু করেছি।
আপনার কষ্ট নিয়ে থেরাপি নেওয়া, জার্নালিং করা বা কোনো বিশ্বস্ত বন্ধুর সাথে কথা বলা, এইসব ছোট ছোট পদক্ষেপ মিলেই একটা বড় নিরাময় তৈরি করতে পারে। সবচেয়ে জরুরি কথা হলো, নিজেকে দোষারোপ করা বন্ধ করুন। আপনি সেই সময় সেই সিদ্ধান্তই নিয়েছিলেন যা আপনার সঠিক মনে হয়েছিল। যদি সেই সিদ্ধান্তের কারণে আপনি আঘাত পেয়ে থাকেন, তার মানে এই নয় যে আপনি দুর্বল। এর মানে হলো আপনি একজন মানুষ যে ভালোবেসেছিল, বিশ্বাস করেছিল এবং ভেঙে গেছিল। কিন্তু এখন সময় এসেছে আবার নিজেকে জোড়া লাগানোর, নিজের সঙ্গে এবং ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার। বন্ধুরা, এখন যখন আপনি এই যাত্রার শেষে পৌঁছেছেন, তখন নিজেকে একটি প্রশ্ন অবশ্যই করুন, আপনি কি সত্যি এগিয়ে যেতে চান, নাকি সেই কষ্টের সঙ্গে জড়িয়ে থাকাটা এখন আপনার অভ্যাসে পরিণত হয়েছে? ছেড়ে দেওয়া কোনো শর্টকাট নয় বা কোনো জাদুকরী মুহূর্তও নয়। এটি একটি সচেতন সিদ্ধান্ত, প্রতিদিন প্রতিটি চিন্তার সঙ্গে নিজেকে আরও একটু স্বস্তি দেওয়ার। আপনি এতক্ষণ যা সহ্য করেছেন তা আপনার শক্তিতে পরিণত হতে পারে, যদি আপনি তাকে আঁকড়ে ধরে রাখার পরিবর্তে ধীরে ধীরে ছেড়ে দিতে শেখেন। প্রতিটি আবেগ যা এতদিন আপনাকে ভেঙেছে তা আপনাকে গড়তে পারে, যদি আপনি নিজেকে সেই নিরাময়ের অনুমতি দেন। কারণ সত্যিটা হলো, আপনি এখনও এখানেই আছেন, জীবিত, শ্বাস নিচ্ছেন, এই গল্পের পরের পাতা লেখার জন্য প্রস্তুত। তাহলে উঠুন, আপনার গল্পের নিয়ন্ত্রণ নিজের হাতে নিন। যে অধ্যায়টি আপনাকে কাঁদায় সেটি এবার বন্ধ করুন এবং একটি নতুন পাতা খুলুন, যেখানে আপনি গল্পকথক, শিকার নন। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, যদি এর মধ্যে কোথাও নিজেকে খুঁজে পেয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার মনের কথা শেয়ার করুন আর book gist চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন আত্ম অনুসন্ধানের যাত্রা আপনি আর মিস না করেন। দেখা হবে পরের ভিডিওতে একটি নতুন বই, একটি নতুন কাহিনী এবং একটি নতুন শুরুয়াতের সঙ্গে। ধন্যবাদ।